আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় যারা কোরআন মাজিদ শেখে নাই, কোরআনের কোন আয়াতকে কোন শব্দকে রপ্ত করতে পারে নাই, কোরআনের কোনো কিছু যারা শিখতে পারে নাই, তাদের অন্তরটা হচ্ছে খালি ঘরের মতো, যেই ঘরের কোনো দাম নাই। কোরআনের কোনো কিছু আপনার অন্তরে নাই মানে আপনার আমার সেই অন্তরটার কি নাই, মূল্য নাই, দাম নাই। পক্ষান্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিস বর্ণনা করেছেন, তিরমিজি শরীফের হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা পৃথিবীতে কোরআন শিখলো, কোরআন অনুযায়ী জীবন যাপন করলো, পৃথিবীতে কোরআনটা তেলাওয়াত করলো সওয়াবের আশায়, মানুষকে দেখানোর জন্য নয়, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে ডাক দিবেন, সাহেবে কোরআনকে ডাক দিবেন আর বলবেন, ও আমার বান্দা, তোমার উপরে আমি খুশি, তোমার উপরে আমি রাজি, কারণ একটাই, তুমি পৃথিবীতে কোরআন শিখেছিলে, কোরআন অনুযায়ী জীবন যাপন করেছিলে, কোরআনটা সুন্দর করে তেলাওয়াত করতে, ও বান্দা, আজকে তোমাকে আমি একটা সুযোগ দান করছি, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে আমি তোমার কাছে ওয়াদা করছি, যেভাবে তুমি পৃথিবীতে কোরআন তেলাওয়াত করতে, ও আমার বান্দা, আজকে সেইভাবে তুমি আমার সামনে কোরআন তেলাওয়াত করো আর উপরের দিকে উঠতে থাকো। তবে মনে রাখবা, উপরে উঠতে উঠতে তেলাওয়াত করতে করতে যে তুমি উঠবা, যেখানে গিয়ে তোমার তেলাওয়াতটা বন্ধ হবে, জান্নাতের সেই তালাটা তোমার জন্য আমি বরাদ্দ করে দেব। সুতরাং যারা সূরা কাউসার মুখস্থ, ইখলাস মুখস্থ, তারা তো তিনটা আয়াত পাঠ করে শেষ, তিন তালা তাদের জন্য বরাদ্দ। কিন্তু যারা হাফেজে কোরআন, এদের স্থান কোথায় হবে একটু চিন্তা করেন। বানানো কথা বলছি না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবানের কথা বলছি। সম্মানিত হাজিরিন, আসুন সন্তানদেরকে কোরআনের মারকাজগুলিতে দিয়ে দেন। কোরআন শিক্ষা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে বাধ্যতামূলক ছিল। আমরা সেইখান থেকে অনেক দূরে চলে এসেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের ব্যাপারে অনেক চমৎকার চমৎকার হাদিস বলেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্রাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাতা ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা নাকি পৃথিবীতে কোরআন শিখতো, কোরআন অনুযায়ী আমল করত, হালালকে হালাল হারামকে হারাম মেনে চলতো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তিকে কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়ার জন্য পারমিশন দেওয়া হবে। আর সেই সঙ্গে তাকে বলা হবে, শোনো, আমি তোমাকে অর্ডার দিচ্ছি, তোমাকে আমি অনুমতি দিচ্ছি, তোমার আহলে বাইতদের মধ্যে হতে, তোমার ফ্যামিলির মধ্যে হতে এমন 10 জনকে তুমি জান্নাতে নিয়ে যেতে পারবা যাদের জন্য আমি জাহান্নামটা ওয়াজিব করে দিয়েছিলাম। বলেন সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াতকারী, কোরআন শিক্ষাকারী, কোরআন অনুযায়ী যারা জীবন যাপন করবে তাদেরকে এই মর্যাদা আল্লাহ তাআলা দান করবেন। সুতরাং কোরআন যারা শিখবে, এটা কি মনে করছেন লস? দুনিয়ার চোখে মনে হবে লস, দুনিয়ার চোখে কি লস? তাহলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার কল্যাণ সমূহ এগুলি পেতে হলে যে 10টা বৈশিষ্ট্য, তার মধ্যে আমরা 2 নম্বরে আছি। কয় নম্বরে আছি? সবাই বলেন তো কয় নম্বরে? 2 নম্বর। একটা হচ্ছে কোরআন মাজিদ পাওয়া, আর একটা কোরআন থেকে হেদায়েত পাওয়া। 3 নম্বর হচ্ছে দুনিয়ার কল্যাণ, দুনিয়ার শান্তি, দুনিয়ার স্বস্তি, নিরাপত্তা, দুনিয়ার হাসানা পেতে হলে আপনাকে দুনিয়াতে সঠিক বন্ধু নির্বাচন করতে হবে। কি নির্বাচন? সবাই বলেন তো কি নির্বাচন? বন্ধু। বন্ধু এই জিনিসটা যেন তেন বিষয় নয়। আমি আপনাদেরকে এই 3 নাম্বারটা বলে ওই যে 3টা প্রশ্ন, আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে মা এবং মেয়ে আছে, ওখানে যাব ইনশাআল্লাহ। বন্ধুত্ব এমন একটা সম্পর্ক, এমন একটা গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ তাআলা সূরাতুল ফুরকানের 19 নম্বর পারা 1 নম্বর পৃষ্ঠায় 14 নম্বর লাইনের 28 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। কিয়ামতের ময়দানে এক শ্রেণীর মানুষ তারা বন্ধুকে দেখে আফসোস করবে, হায় আফসোস, অমুক ব্যক্তিকে আমি যদি বন্ধু হিসেবে গ্রহণ না করতাম তাহলেই তো আমার জন্য ভালো ছিল। তার কারণ ওই ব্যক্তি আমাকে বিভিন্ন খারাপ কাজ করার জন্য উদ্বুদ্ধ করেছে, বিভিন্ন কুপরামর্শ দিত, যার কারণে আজকে আল্লাহর কাছে আমি আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে গেছি। সে আফসোস করে বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলালান খলিলা। সর্বনাশ, আমার দুর্ভোগ, আমার আফসোস, অমুক ব্যক্তিকে যদি আমি বন্ধু হিসেবে গ্রহণ না করতাম তাহলেই তো আমার ভালো ছিল, আমি একা চলতাম, সেটাই তো আমার জন্য ভালো ছিল। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের অন্যত্র বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। ইমানদারদেরকে ডাক দিয়ে বলছেন, হে ইমানদারগণ, তোমরা যারা ঈমান আনয়ন করেছো, আমি রবকে বিশ্বাসী হিসেবে গ্রহণ করেছো, তাদের প্রতি আমার উপদেশ হচ্ছে, আমার নির্দেশ হচ্ছে, কখনো তোমরা কাফের এবং মুশরিকরে বন্ধুরূপে গ্রহণ করিবে না। কাকে গ্রহণ করা যাবে না? কাফের এবং মুশরিককে। এক নম্বর কথা হলো, বন্ধু বানালে আপনাকে আফসোস করতে হবে। দুই নম্বর, আল্লাহ তাআলা দিক নির্দেশনা দিলেন, কাফের এবং মুশরিককে কি করা যাবে না, বন্ধু হিসেবে গ্রহণ করা যাবে না। তাহলে তো মনে প্রশ্ন আসতে পারে, হুজুর বন্ধু বানাবো কাকে, বন্ধুত্ব দরকার। আল্লাহ তাআলা বলছেন, বন্ধু তুমি কাকে বানাবা? সূরা আজ-যুখরুফ 67 নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন বলেছেন, আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকুন। সেদিন বন্ধু একে অপরের শত্রু হয়ে যাবে, একে অপরকে এমন ভাবে শত্রু হিসেবে দেখবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইল্লাল মুত্তাকুন, মুত্তাকি ব্যতীত। মুত্তাকি বন্ধু সেদিন আপনার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করবে, দোয়া করবে। সূরা যুখরুফের 67 নম্বর আয়াতের তাফসিরে মারিফুল কোরআন খুলে দেখেন, আপনার পৃথিবীতে বন্ধু যদি মুত্তাকি হয়, পরহেজগার হয়, আল্লাহওয়ালা হয়, এই বন্ধু ইন্তেকাল করার পরেও আপনার জন্য দোয়া করবে। রব্বুল আলামিন, আমার একটা বন্ধু ছিল পৃথিবীতে, তাকে আমি রেখে এসেছি, সে যেন পথভ্রষ্ট না হয়ে যায়। আল্লাহ তোমার দ্বীনের উপরে, তোমার কোরআনের উপরে, তোমার দিন প্রতিষ্ঠার উপরে তাকে তুমি ইস্তেকামাত রাখো, আর মরার সাথে সাথে তুমি তাকে আমার সঙ্গে জান্নাতে দিও। এই দোয়া করবে মুত্তাকি বন্ধু। পক্ষান্তরে কাফের মুশরিক বন্ধু হলে তারা মরার সঙ্গে সঙ্গে জাহান্নামের শাস্তি যখন তাদেরকে দেওয়া হবে, তারাও বলবে, রব্বুল আলামিন, আমার বন্ধুকে আমি পৃথিবীতে ছেড়ে এসেছি, তাকে তুমি হেদায়েত দিও না, সেও যেন আমার মতো পথভ্রষ্ট অবস্থায় মৃত্যুবরণ করে এবং আমার সঙ্গে একই সাথে যেন জাহান্নামে থাকে, আমি তাকে জাহান্নামের মধ্যে বন্ধু হিসেবে চাই। তাহলে এখন মুসলমান চিন্তা করে দেখেন, আপনি বন্ধু বানাবেন কাকে? বন্ধু বানাবেন কাকে? বন্ধু তো আপনার লাগবেই, কিন্তু আপনি ডিসাইড করে নেবেন, আপনি বেছে নেবেন যে আপনি কাকে বন্ধু বানাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু মুত্তাকিন। মুত্তাকি যারা, তারা হচ্ছে আমার বন্ধু। মুত্তাকি কাদের বন্ধু? আল্লাহর বন্ধু। আল্লাহর বন্ধু ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর বন্ধু ছিলেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর বন্ধু ছিলেন সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর বন্ধু সমস্ত ওলিগণ, আল্লাহর বন্ধু সমস্ত হালাল উপার্জনকারী ব্যক্তিগণ। কোরআন মাজিদের কথা একটা হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, রব্বুল আলামিন, বর্তমান সময়ে তোমার নবী ইদ্রিস অত্যন্ত বিনয়ী মানুষ, ধৈর্যশীল মানুষ, অত্যন্ত চমৎকার মানুষ, খুব ভালো মানুষ, আমি তার সঙ্গে বন্ধুত্ব করতে চাই, তুমি আমাকে অনুমতি দাও। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের কথায়, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কথায় আল্লাহ তাআলা রাজি হয়ে গেলেন। বললেন, আজরাইল যাও, পৃথিবীতে চলে যাও, তুমি আমার পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে বন্ধুত্ব করো। এই পারমিশন দিয়ে দিলেন। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন। আসার পরে বললেন, ওগো আল্লাহর পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনার উপরে আল্লাহর শান্তি বর্ষিত হোক, আহলান সাহলান, welcome, মোবারকবাদ। আমি আল্লাহর অনুমতি নিয়ে এসেছি আপনার সঙ্গে বন্ধুত্ব করার জন্য, আপনার মতামত আমি জানতে চাই। তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে এসেছে, আল্লাহর নবী হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম সমুদ্রের কিনারায় বসেছিলেন, এইভাবে একটা চাদর মুড়ি দিয়ে এইভাবে বসে আছেন। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনেও না শোনার ভান করলেন। তাফসিরের মধ্যে এসেছে তিন তিনবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আপনার সঙ্গে আমি বন্ধুত্ব করতে চাই, আপনার মতামত কি? ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে একই কথা তিন তিনবার বললেন। এরপরে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথা উঠিয়ে বললেন, ভাই আজরাইল, ওয়া আলাইকাস সালাম, তোমার প্রতি শান্তি বর্ষিত হোক, কিন্তু তুমি যে প্রস্তাব নিয়ে এসেছো এইটা তো যেন তেন প্রস্তাব নয়, যেন তেন বিষয় নয়। বন্ধুত্বর বিষয়টা হচ্ছে দুনিয়া কেন্দ্রিক নয়, এটা হচ্ছে আখিরাত কেন্দ্রিক। আমি তো যার তার সঙ্গে বন্ধুত্ব করতে পারি না। একটু চিন্তা করেন মুসলমান, আল্লাহর একজন দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছেন ইদ্রিস নবীর সঙ্গে বন্ধুত্ব করার জন্য, এটাকেও তিনি ডিনাইট করছেন, ফিরিয়ে দিচ্ছেন।